চিন্তা করছি কিভাবে মামুনকে পানিশ করা যায় সো ওইভাবে যতগুলো ধারাপ করা যায় যতগুলো সিস্টেম করা যায় সেই সিস্টেমগুলো অবলম্বন করছে লাইনা এবং ও সাকসেস ও আমাকে পানিশ করতে পারছে পানিশ করছে আমি অনেক

মধ্যে কোনো উল্টাপাল্টা কিছু নাই আমি এখানে বলছি আপনার আপনি দেখেন এতগুলা মানুষ এখন ইফতার করবে একটু করে আর আধা ঘন্টা সময় আছে আধা ঘন্টা শুনেন ভাইয়া ভাইয়া যে প্রশ্ন করছে প্রশ্নটা একদম ভিত্তি তারপরে একটু দিয়ে দেওয়া উচিত যেহেতু এত ক্যামেরা আছে অন ক্যামেরা অনেক লাইভও আছে এই জিনিসটা অনলাইনে যাবে সো ভাইয়া যে প্রশ্নটা করছে যে যাবে আমি যে কথাটা বলছি যারা কথা বলছে যারা কলহ করছে যারা পিছনে করছে এখানে অনেক মানুষ রোজা আছে বেশিরভাগ বেশিরভাগ মানুষই কিন্তু রোজাদার এখানে এখানে সো যদি কলাহল করে এই প্রোগ্রামটা শেষ হবে না এই প্রোগ্রামটা অনেক লেন দিয়ে থাকবে অনেক গ্যাদারিং হতে হচ্ছে কিন্তু অনেক গরম হয়ে গেছে জায়গাটা এখানে অনেকে রোজা ধরে ফেলতেছে সো সবার ভালো চিন্তা ভাবনা করে আমি বলছি যারা কলহল করছে যারা উশৃঙ্খল করছে তাদেরকে এখান থেকে বের করে দেবে তাদেরকে এখানে রাখা দরকার না